জয় গুরুদেব। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমস্কার আমার প্রিয় mesh rashi বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, 2024-এর অনেক বড় পরিবর্তনের সময় এবার সামনে আসতে চলেছে। বন্ধুরা, আপনারা সর্বদা বলে এসেছেন যে আমাদের ভাগ্য অনেক খারাপ, আমরা জীবনে কখনো সুখী হতে পারবো না। তাই আপনাদের সে চিন্তা বা দুঃখের কান্না এবার শেষ হতে চলেছে পুরা 2 বছর পর। তাই আজ থেকে খুশির দিন দেখার স্বপ্ন দেখুন। এবার চারদিক থেকে কেবল খুশি খুশি আসবে। আপনাদের এতদিনের স্বপ্ন পুরা হতে চলেছে, কারণ এই 2024-এ মে মাসে দেবগুরু বৃহস্পতি বৃষভ রাশিতে গোচর করবেন। বৃষভ রাশি এরূপ রাশি হয় যাকে বাস্তবে ধনের রাশি মানা হয়। কালপুরুষের কুণ্ডলিতে এ দ্বিতীয়ভাবে অর্থাৎ আপনাদের আর্থিক ক্ষেত্রকে প্রদর্শিত করে। আর মেষ রাশির জীবনে অর্থভাব এই সময়ে অনেক মহত্বপূর্ণ হতে চলেছে। দেখা যায় তো দেবগুরু বৃহস্পতি 1 মে 2024 থেকে 14 মে 2025 পর্যন্ত ঠিক আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করবেন। আর এই দেবগুরু বৃহস্পতি আপনাদের ভাগ্যাধিপতি বনেন, অর্থাৎ আপনাদের ভাগ্যের স্বামী হন। তাই মেষ রাশির অনুসারে ভাগ্যের স্বামীর দ্বিতীয়ভাবে আসা মানে আর্থিক দিক দিয়ে তো আপনাদের বলবান বানাবেনই বানাবেন, তার সঙ্গে সঙ্গে যদি ভাগ্যের নিয়ে কোনো বিশেষ কামনার আশার আপনারা অপেক্ষা করছেন, তাহলে এই কামনা অর্থাৎ আশা আপনাদের জীবনে দেবগুরু বৃহস্পতি পূর্ণ করতে পারবেন। এই দেবগুরু বৃহস্পতি মেষ রাশির ঠিক 12 ঘরের মালিক বনেন। 12 ঘর যা আমাদের অনেক বড় ইনভেস্টমেন্ট নিবেশের হয়। ক্রমানুসারে এবার বুঝব কি বাস্তবে প্রভাব কি মিলবে। এমন এক রাশির উপর দেবগুরু বৃহস্পতির মিলন হচ্ছে যা স্বয়ং শুক্রাচার্যের রাশি হয়। এক গুরুর দ্বিতীয় গুরুর ঘরে প্রবেশ করবে, পরস্পরে এক সমযোজনা সমাহিত হবে, এক উদ্দীপনা হবে উভয়ের মধ্যে। দুজনেই পরস্পর মিলে কিছু এক ভালো পরিবেশে এক ভালো স্থান পর্যন্ত আপনাদের জীবনকে নিয়ে যাবে। যদিও জানি এ শত্রু রাশিতে হবে, কিন্তু এক গুরু দ্বিতীয় গুরুর সম্মানই করবেন। আর এই সম্মানকে দেখেই কিছু বিশেষ মহত্বপূর্ণ ঘটনা আপনাদের সাথে ঘটিত হবে। দেবগুরু বৃহস্পতি মাত্র এক গ্রহই নন, উপরন্ত এর ভিতর ঈশ্বরের কামনা হয়। ঈশ্বরকে যদি দেখতে চান তবে দেখে নেবেন দেবগুরু বৃহস্পতির জন্মপত্রিকাতে এ কোথায় আছেন। আর এই সময়ে যদি গোচরে দেখা যায় তো ধনভাবে ঈশ্বরের কৃপা এসে গেছে।
কারণ যদি আপনারা এবং আমরা যদি কোনো সমস্যায় ফেসে যাই, আমাদের নিকট কোনো সমস্যা এসে যায়, তো তখন আমরা কোনো গুরু শরণাপন্নে যাই আর উনার নিকট বিনয় করি, হে গুরুদেব, আমাদের কামনাকে পূর্ণ করুন, আমাদের সকল সমস্যাকে আপনি দূর করুন। ওই প্রকারে দেবগুরুর আপনাদের ধনভাবে যাওয়া কোন কোন সমস্যা দূর করবেন, এই কথাকে আজ আমরা বুঝাতে বা বুঝতে চলেছি। বন্ধুরা, এমন এক এনার্জি আছে গুরুর কি যে জায়গায় হবে, অর্থাৎ আপনাদের ধনভাবে তো ওই জায়গাতেই আপনাদের ঈশ্বরের কৃপা মিলে মিলে যাবে। এই দেবগুরু বৃহস্পতি আপনাদের ভাগ্যাধিপতি বনেন, আর তার সাথে সাথে 12 ঘরের মালিকও বনেন। এই জন্যে অনেক বিশেষ হয়ে যায় mesh rashi মেষ লগ্নের নিয়ে। এই গুরুকে বুঝবো, যদি কোনো ধনের নিয়ে জোড়া সমস্যা অনেক লম্বা সময় থেকে চলে আসছে, কোনো আর্থিক মামলার নিষ্কর্ষ আমরা বের করে সামনে আনতে পারছি না, তখন এ সময় হবে আপনাদের অর্থ সম্বন্ধী কাজকে পূর্ণ করার। বাস্তবে দেখা যায় তো এই ধনের মাত্রাকে বর্তমান থেকে আরও অধিক মাত্রা পর্যন্ত নিয়ে জানেওয়ালা গোচর হবে, যা পুরা এক বছর পর্যন্ত প্রভাবী হবে। কুটুম্বিতে এই সময়ে আপনার পরিবারে, আপনার ফ্যামিলিতে এই সময়ে কিছু ধার্মিক কার্য অথবা মাঙ্গলিক কার্যের যোগ বনবে। মাঙ্গলিক কাজকে প্রদর্শিত করবে গুরু, কারণ গুরু স্বয়ং দ্বিতীয় ঘরের স্বামী হন, কারক হন, আর এই হিসাবে কারক গ্রহের সমাবেশ কারকভাবে হওয়ায় কোনো দিক দিয়ে mesh rashi নিয়ে হানিকারক স্থিতিকে প্রদর্শিত করবে না। কোনো ব্যাংকের সহিত জোড়া কাজ আপনাদের আটকে আছে, সেখানে পুরা হওয়ার সম্ভাবনা আপনাদের কথাতে স্বয়ং এক জোশ আসবে। গুরুর নিকট এক জোশ হয়, গুরুর নিকট জ্ঞান হয়। আপনারা দেখবেন আপনার নিজের বচনে, আপনার বাণীতেও কথাবার্তাতে মধুরতা এসে যাবে। যদি আপনাদের কোনো কাজ কথাবার্তার সম্বন্ধিত হয়, সেখানেও আপনাদের সফলতা সফলতা দেবগুরু বৃহস্পতির এই গোচরের মধ্যে পুরা এক বছর ভরপুর দেখতে পাওয়া যাবে। এই দেবগুরু বৃহস্পতি যিনি আপনাদের ভাগ্যবিধাতা হন, ভাগ্যবিধাতা বনেন, তাই ভাগ্যের সাথ মিলবেই, নিজের পিতার সাপোর্ট মিলবে। যদি আপনারা পূর্বে কোনো পূজাপাঠ ধার্মিক কাজ করে থাকেন তাহলে তার বাস্তব প্রতিফল মিলার এই সময় হবে। দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় ঘরে হওয়া নবম ভাব এখানে জাগৃত হয়ে যাবে বন্ধুরা। তাই ভাগ্যেই আপনাদের ধনের প্রাপ্তি হওয়া, ঈশ্বরের কৃপাতে আপনাদের ধনের প্রাপ্তি হওয়া, আমাদের পিতার দ্বারা আমাদের ধনের প্রাপ্তি হওয়া অথবা পৈতৃক সম্পত্তি কেউ দিয়ে যাওয়া, এখানে এক ভালো যোগ বনছে। নবমভাবে আমাদের উচ্চাধিকারীদের হয়, আমাদের কর্মক্ষেত্রে যে আমাদের সাপোর্ট করে তাদের হয়, তাই তাদের দ্বারাও আমাদের সাপোর্ট প্রাপ্ত হবে। আর এখানে অর্থের বৃদ্ধি বিশেষ দেখতে পাওয়া যাবে। ফাইন্যান্সিয়াল সেক্টরে আপনাদের অনেক মজবুত হতে চলেছে। যে স্তরে আপনারা চান নিজের ধনকে, সেই ধনকে যে স্তর পর্যন্ত নিয়ে যেতে চান আপনারা ভেবে রেখেছেন, সেই স্তর পর্যন্ত পৌঁছাবার এক সুন্দর অবসর মানে মোকা হচ্ছে আপনাদের নিয়ে। তাই এই উপযোগ অবশ্যই করবেন। এবার দেখা যায় তো এ আপনাদের 12 ঘরের মালিক বনছেন। 12 ঘর আমাদের খরচার হয়, আর খরচের মালিকের ধনভাবে আসা মানে এই সময় খরচা অধিক হবে। যদি দেখা যায় তো এক ভালো গোচর হবে। বন্ধুরা, আমার নিকট যদি পয়সা হয় তবেই তো ধন খরচা হবে, অর্থাৎ এই সময়ে পয়সা অনেক উপার্জন করব, আর যা যা মনের স্বাদ আছে তা সব নেওয়াতে ধনের খরচা করে নিজের স্বপ্ন পুরা করবেন। যেমন ভালো এক ঘর চাই, এক বাহন কেনার শখ, সেসব অনায়াসে কিনতে পারবেন পয়সা থাকলে, আর তাতে তো পয়সা খরচ হবেই। মানে এই গোচরের সকল আশা পূর্ণ হবে। কোনো বড় ইনভেস্টমেন্ট করাতে পারবেন। যদি কোনো বড় নিবেশ আপনারা করাতে চান তাহলে এই গোচরে আপনাদের সহায়তা করবে। 12 ঘরের স্বামী ধনভাবে এসেছেন। মেডিটেশন, ধ্যান ইত্যাদির জন্য আপনাদের এই গোচর সাপোর্টিং হবে। যদি আপনাদের হসপিটাল সম্বন্ধী খরচায় পেছনের অনেক সময় থেকে পরিশান আছেন, তাতে এবার ব্রেক মানে বন্ধ হওয়ার সম্ভাবনা অনেক বেশি হবে।
গুরু যেখানে থাকেন সেখানে ঈশ্বরের কৃপা প্রাপ্ত হয়। আমি বলছি অর্থাৎ আর্থিকের মামলার নিয়েও ঈশ্বরের কৃপা প্রাপ্ত হবে। কোনো গুরুর সাথ আপনাদের মিলবে, কোনো এমন মেন্টরের আপনাদের সাথ মিলতে পারে যে আপনাদের আর্থিক মামলার থেকে বাইরে নিয়ে যাবে। যদি এই সময় সন্তান চান তো কুটুম্বভাবে গুরুর হওয়া সন্তান সম্বন্ধী শুভ কাজ আপনার আমাদের প্রদান করেন। যদি ঘরে কোনো বিবাহ আদির মাঙ্গলিক কাজ অনেক দিন ধরে না হয়, কোনো কারণে বিবাহ আদিতে দেরি হচ্ছে, তাহলে কুটুম্বভাবে দেবগুরু বৃহস্পতির আনা কোনো ছেলে অথবা মেয়ের বিবাহ সম্বন্ধী কাজকে কুটুম্ব বসিয়ে যাবেন, অর্থাৎ তাদের বিবাহ হয়ে যাবে এবং ঘর বসে যাবে। বন্ধুরা, 12 ঘর আমাদের জীবনে বড় নুকসানেরও হয়, তাই এই সময় কোনো রূপ নুকসান হওয়ার থেকে আপনাদিকে সতর্ক থাকতে হবে, কারণ নুকসানভাবে স্বামী ধনভাবে আসবেন। এই জন্য যে কোনো লেনদেনে, বিশেষ করে ধন সম্বন্ধিত লেনদেনে নিয়ে আপনাদিকে সর্বদা সতর্কতাপূর্বক কাজ করার আবশ্যকতা হবে। অন্যথা দেবগুরু বৃহস্পতি তো ধনভাবে আছেনই, আর তার উপরে 2 নম্বরের রাশির উপরেও আছেন, যা শুক্রের রাশি। শুক্র ধনের কারক হন আর কালপুরুষের কুণ্ডলিতে ধনভাবের অধিপতিও বনেন। কোনো বড় অর্থ লাভের সম্ভাবনায় এখানে অনেক বেশি করে সচেত থাকতে হবে, এই কথারও ধ্যান রাখতে হবে। আমাদের কি বন্ধুরা, আপনাদেরকে কোথায় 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 পয়সা লাগাতে হবে তা আপনাদের ধ্যান রাখার আবশ্যকতা অবশ্যই হবে। তাছাড়া আর্থিক স্থিতি আপনাদের অনেক মজবুত হতে চলেছে। যদি আপনারা লাখ করোড় পর্যন্ত পৌঁছাতে চান তবে এই গোচরে আপনারা গোচরের আপনারা উপযোগ করতে পারেন। এই সময়ে আরও এক মহত্বপূর্ণ ঘটনা হতে চলেছে, কি এক রাষ্ট্রক যোগ হচ্ছে যা কেতু আর গুরুর, তা এই সময়ে ভেঙে যাবে। যখন গুরু মেষ রাশিতে ছিলেন তো মেষ রাশি থেকে এখন কেতু কন্যা রাশিতে চলেছেন, তো কেতু আর গুরুর দুজনের মধ্যে 6-8-এর সম্বন্ধ বনেছিল, যাকে সর্বাষ্টক যোগ বলা হয়েছিল। এবার এই সর্বাষ্টক যোগ যদি ভেঙে যায় তো এর শুভ পরিণাম 1 মে থেকে দেখতে পাওয়া যাবে। কোনো কাজে যদি বাধা আসছে, কোনো কাজে যদি আপনাদের ডিপ্রেশনের স্থিতি স্থিতি অনুভব হয়, তাহলে এখানে এক নতুন জাগৃতির প্রাপ্ত হওয়ার ফলে ষড়াষ্টক যোগ ভেঙে যাবে। অর্থাৎ কেতুও এখানে আপনাদেরকে পজিটিভ রেজাল্ট দেবেন, যা ঠিক আপনাদের ছয়ভাবে আপনাদের ধার দেনা আপনাদের শত্রু স্থানেরই থাকে, সেখান থেকেও আপনাদের মুক্তি মিলবে। কোনো কোর্ট কেস সম্বন্ধী কাজ যদি চলছে সেখান থেকেও আপনাদের মুক্তি মিলবে। অর্থাৎ এই গুরুর গোচর মেষ লগ্ন mesh rashi নিয়ে সবথেকে মহত্বপূর্ণ হবে। এর বিশদ বর্ণনা করলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই তা এর পরের ভিডিওতে বলবো। বন্ধুরা, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে এরূপ ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে অতি অবশ্যই তিনবার বলবেন জয় গুরুদেবায় নমঃ, জয় গুরুদেবায় নমঃ, জয় গুরুদেবায় নমঃ। ধন্যবাদ।